السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي وحده والصلاة والسلام على من لا نبي بعده. وبشانه قال جل وعلا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال جل وعلا: إنك لعلى خلق عظيم. وقال جل وعلا: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال جل وعلا: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: إنما أنا بعثت معلما لأتمم مكارم الأخلاق. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত সমগ্র মানব জাতির হেদায়েতের জন্য, মানুষের মনুষ্যত্ব বিকশিত করবার জন্য, মানুষের হিউম্যানিটিকে জাগ্রত করবার জন্য, একজন মানুষকে সত্যিকারের আখলাকি চরিত্রবান মানুষ হিসেবে গড়ে তোলবার লক্ষ্যে আল্লাহ পাক আমাদের জন্য রহমত স্বরূপ, আদর্শ স্বরূপ, বরকত স্বরূপ একজন মহান নবী প্রেরণ করেছিলেন। তার নাম ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সব কাজকর্ম করেছেন, এমন সব কথাবার্তা বলেছেন, এমন সকল বিষয়ে সমর্থন জানিয়েছেন যে পৃথিবীতে যত মানুষ অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকল মানুষের সব সমস্যার সমাধানে, সকল মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত বিষয় সামনে আসে, একটি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত পরিস্থিতি সামনে আসতে পারে, যত অবস্থা সৃষ্টি হতে পারে, যত প্রয়োজন দেখা দিতে পারে, যত সমস্যা দেখা দিতে পারে, সব প্রয়োজনের, সব সমস্যার, সব বিষয়ের, সব অবস্থার পূর্ণাঙ্গ সমাধান আমাদের রাসূল আমাদেরকে দিয়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা কর্মকাণ্ড, প্রত্যেকটা পদচারণা এটা ছিল মানুষের জন্য, মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্দর চরিত্রকে আল্লাহ পাক কুরআনুল কারীমে বলেছেন খুলুকে আজিম। খুলুক এটা আরবি একটি শব্দ, খায়ের উপরে পেশ, লামের উপরে পেশ, খুলুক। আরেকটি হলো খালাক। খালাক মানে সৃষ্টি আর খুলুক মানে চরিত্র। এই জন্য মানুষের সৃষ্টির সাথে যে চরিত্রের সম্পর্ক, এটাকে আরবিতে বলে ফিতরাত। ফিতরাত শব্দের অর্থ হইল নেচার, ইংরেজিতে বলে, বাংলায় হলো স্বভাব। প্রত্যেক মানুষকে আল্লাহ পাক একটি মৌলিক স্বভাব দান করেছেন। এই মৌলিক যে ফিতরাত বা স্বভাব, এই স্বভাব হলো সত্যকে গ্রহণ করে নেওয়ার, সঠিক বিষয়কে নির্বাচন করে নেওয়া, সত্যকে গ্রহণ করা, মিথ্যাকে বর্জন করা, সত্যকে পছন্দ করা, মিথ্যাকে অপছন্দ করা। এই যোগ্যতা আল্লাহ পাক মানুষের সৃষ্টির ভিতরে ঢুকিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। এই জন্য মানুষের সৃষ্টিকে আরবিতে বলে খালাক। আর মানুষের এই অনুপম চরিত্র যা আল্লাহ পাক প্রত্যেক মানুষের ভিতরে গচ্ছিত রেখেছেন, এটাকে বলে খুলুক।
এজন্য মানব জাতির জন্য যে স্বভাবটি অ্যাপ্রোপ্রিয়েট, যে স্বভাবটি অ্যাপ্লিকেবল, যোগ্য, যথোপযুক্ত, সামঞ্জস্যপূর্ণ, এই স্বভাবকে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দান করেছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এমন কিছু স্বভাব দান করেছেন যা মানুষের বিবেককে জাগ্রত করে, মানুষের সাম্যকে প্রতিষ্ঠা করে, মানুষের ঐক্যকে প্রতিষ্ঠা করে, মানুষের জেদকে দূর করে দেয়, শত্রুকে আপন বানিয়ে নেয়। সুবহানাল্লাহ। আপনাদের সামনে আমি একটি হাদিস শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, কাফেররা নবীকে দেখতে পারে না। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন কাবা ঘর তওয়াফ করছিলেন। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে চাইল যে তওয়াফ শেষ করে আমি কাবা ঘরের চাবিটা খুলে ভিতরে ঢুকে দুই রাকাত নামাজ পড়ব। তৎকালীন সময়ে আব্দুদ্দার গোত্রের কাছে কাবা ঘরের চাবি থাকতো। আব্দুদ্দার গোত্রের যার নিকটে চাবি ছিল তার নাম ছিল ওসমান ইবনে তালহা। এটা ওসমান গনি নয়, যিনি তৃতীয় খলিফা তিনি নন, এটা আরেকজন ওসমান, তার নাম হলো ওসমান ইবনে তালহা। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওসমান ইবনে তালহাকে বলছে, ওসমান, আমাকে একটু চাবিটা দেয়া যায়? আমি একটু কাবা ঘরের চাবিটা দিয়ে দরজা খুলে ভিতরে দুরাকাত নামাজ পড়ে তোমাকে চাবিটা দিয়ে দিচ্ছি। ওসমান ইবনে তালহা বলছে, মোহাম্মদ, তোমার তো সাহস কম না, স্পর্ধা কম না, আমরা তোমাকে দেশেই রাখবো না এরকম পরিকল্পনা হচ্ছে, তোমাকে মানুষ হত্যা করতে চায়, তোমাকে মানুষ পাগল বলে, জাদুকর বলে, কারণ তুমি আমাদের বাপদাদার ধর্মের বিরোধিতা করে নতুন ধর্ম তুমি প্রচার করো, বিধর্মী হয়েছো তুমি, আর তুমি আবার কাবা ঘরের ভিতরে ঢুকতে চাও, সাহস তো তোমার মন্দ না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে দিয়ে বললেন, ওসমান, হয়তো একদিন এই চাবিটা আমার হাতেই আসবে। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালামের একটি স্বভাব ছিল, নবীর সঙ্গে যদি কেউ খারাপ আচরণ করত, উনার চেহারার ভিতরে রাগের চিহ্ন ফুটে উঠত না, মুচকি হাসি দিয়ে রাগকে প্রশমিত করে ফেলতেন। তবে যদি ধর্মীয় বিষয়ে কেউ বাড়াবাড়ি করত, ধর্মীয় বিষয়ে কাউকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্য হইতো, তখন নবী আলাইহিস সালাম একটু রাগ করতেন। তবে রাগ করেছেন করেছেন কি রাগ করেন নাই এটা বুঝে যাইতো নবীজির চেহারা দেখে। চেহারা একটু লাল হয়ে যেত, আর খুব বেশি রাগ হলে চোয়ালের রগটা ফুলে উঠত। এর দ্বারা বুঝে যাইতো যে নবী আলাইহিস সালাম রাগান্বিত হয়েছে।
একদিন এক সাহাবী নবীকে জিজ্ঞেস করছে, মাতা সা, কিয়ামত কবে হবে? তো নবী আলাইহিস সালাম বলছেন, লিমা আদাত লিসা, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? একটু রাগ হয়ে গেছে। কেন রাগ হয়েছে? যে ছাত্রের জন্য অনর্থক প্রশ্ন করা উচিত নয়, কারণ কিয়ামত কবে হবে না হবে এটা তো আমার আসল বিষয় নয়, বিষয় হলো কিয়ামতের প্রস্তুতি গ্রহণ করা। আর একটা হাদিস বলি, কথায় কথা আসে। আরবের দেশে জাহেলি যুগে জেনার প্রচলন ছিল, ব্যভিচারের প্রচলন ছিল। মানুষ জানতো না যে আমার অরিজিনাল বাবাকে, কারণ এত পরিমাণ জেনা হইতো, প্রত্যেক মানুষের ভিতরে সন্দেহ কাজ করতো যে এটা আমার অরিজিনাল বাবা নাকি ডুপ্লিকেট বাবা। কিন্তু কাফেররা জানতো যে মুহাম্মদ সত্য বলে, সুবহানাল্লাহ। এই জন্য কাফেররা নবীকে জিজ্ঞেস করতো, মান আবি, আমার আব্বাকে। একদিন এক সাহাবী জিজ্ঞেস করেছে আমার আব্বাকে, তো নবী আলাইহিস সালাম বলেন, আবুকা হুজাফা, তোমার আব্বা হলো হুজাফা। তার একজন জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাকে। এটা প্রশ্ন করার উদ্দেশ্য হইল যে তৎকালীন সময়ে ব্যভিচার প্রচলন ছিল, মানুষ বুঝতো না আমার অরিজিনাল বাবাকে। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতো যে মুহাম্মদ তো মিথ্যা বলে না, মুহাম্মদ তো সত্য বলে, অতএব মুহাম্মদকে বললে অরিজিনাল উত্তরটা পাওয়া যাবে। নবী আলাইহিস সালাম রাগ হয়ে গেছে, এমন রাগ হয়েছেন চেহারা লাল হয়ে গেছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটু গেড়ে বসে পড়েছেন। এটা বুখারী শরীফের একটি অধ্যায় রয়েছে, মান বারাকা আলা সাহেবাইহি সাহেবিহি, যে ব্যক্তি হাঁটু গেড়ে বসে পড়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে হাঁটু গেড়ে বসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা। ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে, পেয়ে সন্তুষ্ট, ইসলামকে দিন হিসেবে পেয়ে সন্তুষ্ট, আর আপনাকে রাসূল হিসেবে পেয়ে আমরা সন্তুষ্ট। সুবহানাল্লাহ। হযরত ওমর বুঝাইতে চাইলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর রাসূল, এতে আমরা খুশি, এই জন্য আপনাকে বারবার আমরা পরীক্ষায় ফেলবো, বারবার জিজ্ঞাসা করব কার বাবাকে, দুনিয়াবি কোনো উদ্দেশ্য সলভ করার জন্য বা আপনাকে প্রুফ করার জন্য, নতুন কোনো প্রশ্ন করে আপনার জাস্টিফাই করার জন্য আমরা এই কাজটা করব না, এটা আমাদের ভুল হয়েছে। তো নবী আলাইহিস সালাম রাগ হতেন যদি অনর্থক কাজ সাহাবীদের মাধ্যমে দেখতেন, কিন্তু অধিকাংশ কাফের নবীর সঙ্গে যদি ব্যক্তিগত আচরণে খারাপ ব্যবহার করত, নবী ইসলাম রাগ হতেন না। কারণ কাবা ঘরের চাবি দেওয়া হয় নাই, এটা তো ধর্মের অবমাননা নয়, এটা ব্যক্তির অবমাননা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তি, উনাকে কাবা ঘরের চাবি দেয় নাই ওসমান বিন তালহা, এই জন্য নবী ইসলাম মুচকি হেসে দিয়েছে। হেসে দিয়ে বলছেন, ওসমান, হয়তো এই চাবিটা একদিন আমার হাতে আসবে। সুবহানাল্লাহ বলেন।
তখন ওসমান একটু ধান্দায় পড়ে গেছে। সে বাড়িতে গিয়েছে, বাড়িতে যাওয়ার পরে স্ত্রীকে বলতেছে, শুনছো, আজকে দুপুরবেলা মোহাম্মদ কাবা ঘরে তোয়াফ করছিল, আমার কাছে কাবা ঘরের চাবি চেয়েছিল, আমি চাবি দেই নাই। তো মোহাম্মদ বলেছে এই চাবি নাকি একদিন তার হাতে আসবে। স্ত্রী বলতেছে, সাবধানে থাকিও, মোহাম্মদ কোনোদিন মিথ্যা বলে না। সুবহানাল্লাহ। স্ত্রী বলতেছে, সাবধানে থাকিও, মোহাম্মদ যা বলে সত্য হয়, চাবি হেফাজত করে রাখিও, জানা যায় না কখন মোহাম্মদের কাছে চাবি চলে যায়, চাবি সংরক্ষণ করে রাখিও। ঘটনা শেষ। নবী আলাইহিস সালাম নবী হওয়ার চার পাঁচ বছরের মাথায় এই ঘটনা। এরপরে নবী আলাইহিস সালাম চলে গেলেন মদিনা শরীফে হিজরত করে, এবং বদরের যুদ্ধ হলো, উহুদের যুদ্ধ হলো, খন্দকের যুদ্ধ হলো, হুনাইনের যুদ্ধ হলো। একদম অষ্টম হিজরিতে একদম শেষের দিকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা বিজয় করলেন। মক্কা বিজয় সকালবেলা হলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কায় প্রবেশ করলেন। প্রবেশ করে হাতের লাঠি ছিল, লাঠিটা ধরে ধরে প্রত্যেকটা মূর্তির মাথার উপরে হালকা করে বাড়ি দিচ্ছিলেন আর বলছিলেন, জা আল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য এসেছে, মিথ্যা দূরীভূত হয়েছে, অপসারিত হয়েছে। ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, মিথ্যা অপসারিত হবেই হবে। এ কথা বলছিলেন আর মূর্তির গায়ে লাঠি দিয়ে আঘাত করছিলেন, আর বড় বড় পাথরের মূর্তি টুকরো টুকরো হয়ে পড়ে যাচ্ছিল। পুরা কাবার চত্বর মুসলমানদের দখলে। আবু বকর, ওমর, ওসমান সবাই উপস্থিত। দশ হাজার সাহাবী মদিনা থেকে এসেছে, তারা কাবা ঘরের চত্বর দখল করেছে, সমস্ত মূর্তি ভাঙা হচ্ছে। নবী আলাইহিস সালাম বেলালকে বললেন, ইয়া বেলাল ইরফা আলা সাকফিল কাবা, কাবার ছাদের উপরে ওঠো, ফাআযিন, তুমি আযান দাও। সুবহানাল্লাহ বলে। এই দৃশ্য ওসমান বিন আবি তালহা, ওসমান ইবনে তালহা, যে নাকি দশ বারো বছর আগে নবী কাবা ঘরে চাবি চেয়েছিল, চাবিটা দেয় নাই, সেই দৃশ্য অবলোকন করছে আর চিন্তা করতেছে চাবি তো এইবার মুহাম্মাদের হাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলে। ওসমান ইবনে তালহা কাবা ঘরের এক কর্নারে দাঁড়িয়ে আছে আর দৃশ্য দেখতেছে। নবী আলাইহিস সালাম মুস্কি হেসে ওসমান ইবনে তালহাকে বললেন, ওসমান, চাবিটা কি এখন আমাকে দেওয়া যাবে? সুবহানাল্লাহ বলেন। তখন ওসমান বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে দশ বারো বছর আগের ঘটনা, আপনি তখন মক্কায় ছিলেন, একদিন তোয়াফ করছিলেন, আমার কাছে আপনি কাবা ঘরের চাবি চেয়েছিলেন, আমি দেই নাই, মনে আছে আপনার? রাসূল বলছে, হ্যাঁ, কেন মনে থাকবে না, আমার স্পষ্ট মনে আছে।
তোমার কাছে আমি চাবি চেয়েছিলাম দুই রাকাত নামাজ পড়ার জন্য, তুমি চাবি দাও নাই। আমি বলেছিলাম চাবি একদিন না একদিন আমার হাতে আসবে। ওসমান ইবনে তালহা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন থেকে আমি আর আমার স্ত্রী অপেক্ষায় আছি, যদি কাবা ঘরের চাবি আপনার কাছে যায় বুঝবো আপনি সত্যবাদী, বুঝবো আপনি আখেরি নবী। আমরা অপেক্ষায় ছিলাম, আজকে মক্কা বিজয় হয়েছে, এই সত্য প্রকাশিত হয়েছে, আপনার জবান সত্যে প্রমাণিত হয়েছে, চাবি আপনার হাতে আজকে আসার দিন, নিয়ে নেন চাবি আপনাকে দিয়ে দিলাম, চাবি আপনি নিয়ে কাবা ঘর খুলে নামাজ পড়ে নেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাবিটা একবার হাতে নিলেন, নিয়ে আবার তার হাতে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। দিয়ে বললেন, ওসমান, আমি কাবা ঘরের চাবি দখল করার জন্য আসি নাই। তোমাদের গোত্র আব্দুদ্দার গোত্রে কাবা ঘরের চাবি থাকে, রক্ষিত থাকে, তোমার কাছে বর্তমানে কাবা ঘরের চাবি আছে, এ সম্মান তোমার থেকে ছিনিয়ে নেব না। ইসলাম কারো সম্মান কারো থেকে ছিনিয়ে নিবে না। ইসলাম গ্রহণের পূর্বে তুমি যে সম্মানে ছিলা, ইসলাম গ্রহণ করার পরে সেই সম্মান তোমার থাকবে। তুমি যদি ইসলাম গ্রহণ করো, এই সম্মান থেকে তোমাকে কেউ বঞ্চিত করবে না। হযরতে ওসমান ইবনে তালহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান হওয়ার অপেক্ষায় দশ থেকে বারো বছর অপেক্ষায় আছি। আমি শুধু পরীক্ষার জন্য ছিলাম যে কাবা ঘরের চাবি যদি বাস্তবে আপনার হাতে যায়, আপনি সত্যিকারের নবী হবেন। হাতটা বাড়ায় দিলাম, আপনি আমাকে হাত ধরে মুসলমান বানায় নেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন উৎকৃষ্ট সর্বোত্তম মানের শিক্ষক। নবী আলাইহিস সালাম হাদিসে বলেছেন, ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমান, আমাকে আল্লাহ শিক্ষক করে পাঠিয়েছেন। কেন? লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি মানুষের স্বভাবকে সুন্দর করব। বিজয় হইলেই ছিনিয়ে নিতে হবে, এটা ইসলাম শিক্ষা দেয় নাই। আরো কি বলে জানেন? ইসলামের সৌন্দর্য দেখলে আপনি হতবাক হবেন। যেদিন মক্কা বিজয় হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার বাহিনী নিয়ে জান্নাতুল মুআল্লা যেদিকে, জিন মসজিদ যেদিকে, আপনারা যারা হজে গিয়েছেন, ওমরায় গিয়েছেন, জিন মসজিদ দেখেছেন। জিন মসজিদের অদূরেই রয়েছে জান্নাতুল মুআল্লা, মক্কার বিশ্বস্ত কবরস্থান, যেখানে হযরতে খাদিজাতুল কুবরার কবর রয়েছে, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ কবর রয়েছে। ওই জান্নাতুল মুআল্লার ওই রোড দিয়েই নবী আলাইহিস সালাম মক্কা বিজয়ের জন্য এসেছিলেন। ওই রাস্তায় দুইটা মসজিদ আছে, একটা মসজিদ রায়া, একটা মসজিদ সাজারা। যেখানে নবী আলাইহিস সালাম মক্কা বিজয়ের পতাকা স্থাপন করেছিলেন, ওইখানে তুর্কির একটা মসজিদ বানিয়েছে, নাম দিয়েছে মসজিদুর রায়া। আরেকটি গাছের ছায়ার নিচে নবী আলাইহিস সালাম তাঁবু গেড়েছিলেন, ওটাকে বলে মসজিদুস সাজারা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক গাছের নিচে তাঁবু স্থাপন করে বসে আছেন। হযরতে আব্বাসের কাছে খবর পৌঁছেছে যে মুহাম্মদ দশ হাজার বাহিনী নিয়ে মক্কা ঢুকবে। আব্বাস ভিতরে ভিতরে তখন মুসলমান হয়ে গিয়েছে, কিন্তু প্রকাশ করে নাই নবীর চাচা। আব্বাসের সঙ্গে আবু সুফিয়ানের বন্ধুত্ব ছিল। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর আব্বা এবং হযরত উম্মে হাবিবার আব্বা, বাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর।
আবু সুফিয়ান মক্কার নেতৃস্থানীয় লোক, এই আব্বাসের সঙ্গে আবু সুফিয়ানের বন্ধুত্ব ছিল। আব্বাস আবু সুফিয়ানকে বলছে, দোস্ত চলো তো দেখে আসি, শুনলাম মোহাম্মদ দশ হাজার বাহিনী নিয়ে মক্কায় প্রবেশ করছে, খবর কি, চলো তো একটু দেখি তো। আব্বাস আর আবু সুফিয়ান জাবালে আবি কুবায়েস, যেখানে বর্তমানে বাদশারা বাড়ি বানিয়েছে, ওই পাহাড়ের উপরে উঠে দূরে তাকিয়ে দেখে শুধু তাবু আর তাবু, অসংখ্য তাবু, আর প্রত্যেক তাবুর ভিতরে আগুনের মশাল জ্বলছে, আগুনের বাতি জ্বলছে। আবু সুফিয়ান বলছে, বুখারী শরীফের রাওয়ায়াত, মা হাযিহিন নিরান, এত আলো কিসের, এত জল জল আলো কিসের? আব্বাস বলছে, দোস্ত আবু সুফিয়ান, তুমি কি জানো না আমার ভাতিজা মক্কা দখলের জন্য এগিয়ে এসেছে? সুবহানাল্লাহ। আব্বাস বলছে, দোস্ত আবু সুফিয়ান, তোমার কি বিশ্বাস হয় না মোহাম্মদ আখিরি নবী? তোমার কি বিশ্বাস হয় না যে মোহাম্মদের প্রতিটা কথা ফলে গেল, যে মুহাম্মাদের হাতে প্রত্যেকটা কথা ফলে গেল, জীবনে মিথ্যা বলল না, যে মুহাম্মদ বলেছিল এই মক্কায় আমি আবার ফিরে আসব, সেই মক্কায় মুহাম্মদ আবার ফিরে আসলো। এত মানুষ, এত মানুষ মুসলমান হয়ে গেল। আবু বকর মুসলমান হলো, ওমর হলো, ওসমান হলো, তালহা হলো, আব্বাস ইবনে আব্বাস হলো, আব্দুল্লাহ বিন ওমর হলো, হাজার হাজার শিক্ষিত মানুষ, হাজার হাজার মানুষ, ভালো মানুষগুলো মুসলমান হয়ে গেল। তোমার কি মনে হয় না যে মুহাম্মদ আমার ভাতিজা সত্য রসুল? তখন আবু সুফিয়ান বলছে, আব্বাস, আমি তো জানি মুহাম্মদ সত্য রসুল, কিন্তু আমি আমাদের গৌরব, বংশীয় গৌরবের কারণে মেনে নিয়েছিলাম না। তবে আমি জানি মুহাম্মদ সঠিক রসুল, কারণ মুহাম্মদ সারা জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। সুবহানাল্লাহ। আব্বাস বলতেছে, আর দেরি করবা কেন, চলো না মুহাম্মাদের কাছে যায়, মুসলমান হয়ে যায়। আবু সুফিয়ান বলছে, দোস্ত আব্বাস, আমি সারাটা জীবন মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, বদরের যুদ্ধে মুহাম্মাদের বিরুদ্ধে ছিলাম, উহুদের যুদ্ধে ছিলাম, খন্দকের যুদ্ধে ছিলাম, হুনাইনের যুদ্ধে ছিলাম, তায়েফের যুদ্ধে ছিলাম, সমস্ত বড় বড় নয়টা যুদ্ধে আমি রসুলের বিরুদ্ধে যুদ্ধ করেছি। তোমার ভাতিজা মুহাম্মাদকে আমাকে ক্ষমা করবে? আব্বাস বলছে, আবু সুফিয়ান, তুমি আমার ভাতিজাকে চিনলে না, তুমি জানো না আমার ভাতিজা মুহাম্মদ আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে? তুমি জানো না আমার মোহাম্মদ ভাতিজা, আমার ভাতিজা মোহাম্মদ জীবনে কারো থেকে প্রতিশোধ গ্রহণ করে না? তুমি জানো না মোহাম্মদ ক্ষতি হয় এমন কাজ করবে না? তুমি জানো না মোহাম্মদ যথাযোগ্য মানুষকে সঠিক সম্মান দান করে? তুমি সম্মানী মানুষ, চলো না মোহাম্মদ অবশ্যই তোমাকে সম্মান দেখাবে, মোহাম্মদ তোমাকে ক্ষমা করবে, চলো যাই। সুবহানাল্লাহ। আবু সুফিয়ান বলছে, আব্বাস, আমার তো ভয় হয় মক্কা বিজয়ের রাতে, সকালবেলা মক্কা বিজয় হবে, এই রাতের বেলা। আবু সুফিয়ান বলছে, আব্বাস, আমার তো ভয় হয়, তুমি আমাকে নিয়ে চলো। তখন আব্বাস আর আবু সুফিয়ান ওই যে মসজিদের সাজারা, যেখানে জান্নাতুল মুআল্লার রোডে, জিন মসজিদের রোডে বাম পাশে যে মসজিদ, মসজিদে সাজারা, ওইখানে নবী আলাইহিস সালামের তাবু। আব্বাস আর আবু সুফিয়ান তাবুর ভিতরে ঢুকেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সুফিয়ানকে দেখা মাত্র আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, মুহাম্মদ, আবু সুফিয়ানের অন্তর আমি পরিবর্তন করে দিয়েছি। আবু সুফিয়ান যখন ঘরে ঢুকেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগায় এসেছে, দাঁড়িয়ে গেছে, বলতেছে, ইয়া আবা সুফিয়ান ইবনুল হারাব আনতা সাইয়্যিদু হাদাল ওয়াদি, ও হারবের পুত্র আবু সুফিয়ান, তোমার কি ভুল ভাঙলো? আবু সুফিয়ান বলছে, এ রাসূলুল্লাহ, আমার ভুল ভেঙেছে, আপনি সত্যিকারের রাসূল। নবী বলছে, আমি ঘোষণা দিলাম আবু সুফিয়ান মুসলমান হয়েছে, আগামীকাল সকালবেলা আবু সুফিয়ানের বাড়িতে যে আশ্রয় নেবে সেও নিরাপদ হয়ে যাবে। আবু সুফিয়ান রাসূলের হাতে সেদিন রাতের বেলা মুসলমান হয়। পরের দিন সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের চাদর ধরে ঘোষণা করলেন, আবু সুফিয়ানের ঘরে যে ঢুকবে সে নিরাপদ হবে, সে আশ্রয় পাবে, তার কোনো প্রতিশোধ গ্রহণ করা হবে না। বন্ধুরা আমার, এই ছিল ইসলামের সৌন্দর্য, এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য। বিজয়কে তারা ভাগাভাগি করেছে, বিজয়কে তারা শত্রুর সঙ্গে মহব্বতের পরিচয় দিয়া শত্রুকে আপন বানিয়ে নিয়েছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাই আসুন আমরা আমাদের ভাইদের সঙ্গে, শত্রুদের সঙ্গে এমন আচরণ করব যেন সে আমার বন্ধুতে পরিণত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এমনই ছিল। রাসূলের চরিত্রে অহংকার প্রকাশ পায় নাই। কাবা ঘরের চাবি দিয়ে দিয়েছে, যার যা সম্মান ছিল তার সে সম্মান অক্ষুণ্ণ রেখেছে। আপনি শুনলে আশ্চর্য হবেন, বর্তমান সময় পর্যন্ত ওই ওসমান বিন ইবনে তালহা, উসমান ইবনে তালহা, ওই আব্দুদ্দার গোত্রের হাতেই আজও পর্যন্ত কাবা ঘরের চাবি থাকে। কাবা ঘরের চাবি আজও ওই বংশের লোকেরাই রক্ষণাবেক্ষণ করে। বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন নবীকে আমরা পেয়েছি, চরিত্রবান নবীকে আমরা পেয়েছি। আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতো আমল করি, রাসূলের জীবনই আমরা পড়াশোনা করি, রাসূলের চরিত্র কেমন ছিল, আখলাক কেমন ছিল, স্বভাব কেমন ছিল, এই পড়াশোনা আমাদের জন্য জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মহব্বত রাখা, রাসূলের প্রতি ঈমান আনা, রাসূলের সুন্নত মতো চলা, রাসূলের সিরাত অধ্যয়ন করা, সিরাতের দাওয়াত দেওয়া, তবলিগ করা আর দরুদ শরীফ পড়া, এই ছয়টা কাজ হলো প্রত্যেক উম্মতের জন্য জরুরি। কেউ যদি সত্যিকার অর্থে রাসূলের উম্মত দাবি করতে চায়, তার ছয়টা কাজ করতে হবে। কয়টা কাজ? এক নম্বরে রাসূলকে মহব্বত করতে হবে, দুই নম্বরে রাসূলের প্রতি ঈমান আনতে হবে, তিন নম্বরে রাসূলের সুন্নত মতো চলতে হবে, চার নম্বরে রাসূলুল্লাহর সিরাত জীবনী হাদিস এটা পড়তে হবে, পাঁচ নম্বরে রাসূলের সিরাত জীবনী হাদিস এটা তবলিগ করতে হবে, দাওয়াত দিতে হবে, ছয় নম্বরে দরুদ শরীফ পড়তে হবে। এই ছয়টি কাজ কেউ যদি করে, আমি বলে গেলাম সে রাসূলের খাঁটি উম্মত হবে, দুনিয়াতে রাসূলকে স্বপ্নে দেখবে, আখিরাতে রাসূলের শাফাআত পেয়ে জান্নাত লাভ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলের মোহাব্বত, রাসূলের সুন্নাত, রাসূলের সিরাত, রাসূলের তবলিগ, রাসূলের দরুদ শরীফ পড়ার তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়েন।